হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা teletalk সিমের টাকা কেটে নেওয়া সার্ভিস অর্থাৎ value added service বন্ধ করবেন। তো অনেক সময় এমন হয় আপনি আপনার অজান্তেই ভুল করে আপনার সিমে বিভিন্ন রকম value added service অর্থাৎ টাকা কেটে নেওয়া সার্ভিস অ্যাক্টিভ করে ফেলেন, যার ফলে আপনি যখনই আপনার সিমে টাকা তুলেন তখনই আপনার সিম থেকে তারা টাকা কেটে নেয়। তো এই ধরনের সমস্যায় আপনারা অনেকেই পড়ে থাকেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা teletalk সিমের টাকা কেটে নেওয়া সার্ভিস বন্ধ করবেন। তো এটি বন্ধ করার জন্য আপনাদেরকে চলে যেতে হবে আপনার ফোনের মেসেজ অপশনে। তো আমি আমার ফোন থেকে মেসেজ অপশনে চলে যাচ্ছি। তো মেসেজ অপশনে আসার পর এখানে আমাদেরকে একটা মেসেজ টাইপ করতে হবে। মেসেজটা হচ্ছে stop. stop আমাদেরকে বড় হাতের অক্ষরে লিখতে হবে। তো আমি আপনাদেরকে লিখে দেখিয়ে দিচ্ছি STOP stop. এটা লেখার পর একটা স্পেস দিবেন। স্পেস দেওয়ার পর এখানে আপনারা বড় হাতের অল লিখবেন, ALL all. এটা লেখার পর আপনি আপনার teletalk সিমটা সিলেক্ট করে দিবেন। দেন এটাকে সেন্ড করে দিবেন 335 এই নম্বরটিতে। তো এখানে আমি 335 নাম্বারটি তুলে দিচ্ছি, 335। তো আমি আপনাদেরকে আবারও বলতেছি, মেসেজ অপশনে আসার পর এখানে আপনারা লিখবেন stop স্পেস অল। এটা লেখার পর আপনারা পাঠিয়ে দিবেন 335 এই নম্বরটিতে। তো আমি এখান থেকে এই মেসেজটা সেন্ড করে দিচ্ছি। মেসেজটি সেন্ড করার সাথে সাথেই আপনার এই teletalk সিমে যতগুলো value added service অর্থাৎ টাকা কেটে নেওয়া সার্ভিস অ্যাক্টিভ আছে সেগুলো কিন্তু বন্ধ হয়ে যাবে। তো এভাবে আপনারা খুব সহজেই আপনার teletalk সিমে value added service অর্থাৎ টাকা কেটে নেওয়া সার্ভিস বন্ধ করতে পারবেন। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, শেয়ার করবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে পরের ভিডিওতে। See you next time.